হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি ব্রেকফাস্টের জন্য আজকে আলু ভাজি করব। আর দেখতে পাচ্ছেন আলুর সাথে আমি স্কিন রেখেছি। আমি যখনই আলু ভাজি করি স্কিনটা রাখি, স্কিন সহকারে খেতে আমার কাছে ভালো লাগে। আর খুব বেশি চিকন করে আবার আমি কাটতে পারি না, একটু মোটা হয়েছে আলুগুলো। আর আলুর সাথে আমি অ্যাড করব গাজর। গাজরটা দিলে আরও বেশি দেখতে সুন্দর দেখা যায়। আর এই যে ধনিয়া পাতা আর কাঁচামরিচ কেটেছি। ফ্রাই প্যানে অলরেডি আমি তেল, পেঁয়াজ আর লবণ আমি দিয়েছি। এখন আমি এই যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটু হলুদ অ্যাড করেছি, আলুটা দেখা যাবে সাদা দেখা যাবে। তো হলুদ দিলে কি একটু কালার দেখা যাবে। আমার আলু ভাজি হয়ে গেছে। এখন আমি এই যে ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমার গার্ডেনের ধনিয়া পাতা, ওই দিন আমি এনেছিলাম, বেশি করে তো এনেছিলাম, এখনও আছে। অনেক ভালো লাগতেছে যে আমি সামার থেকে জুন মাস থেকে, এটা হচ্ছে নভেম্বর মাস, অলমোস্ট ফিনিশ হয়ে যাচ্ছে নভেম্বর মাস, এখনও আমি ধনিয়া পাতা খাচ্ছি। দেখেন কয় মাস হয়ে গেছে। আমার তো আলু ভাজি হয়ে গেছে। এখন আমি ওই সাইডে আমি রুটি ভেজে নিব। আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। তো এখন যাচ্ছি লিবানের জন্য কাটার্সে শপিং করতে। আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
আমাদের শপিং করা শেষ, বাসায় গিয়ে শেয়ার করব কি কি শপিং করলাম। এখন আমি বাসায় চলে এসেছি। এই দুটো এনেছি আমি লিবানের জন্য। আমি সেম এগুলো আমি কিনে দিয়েছিলাম অক্টোবর মাসে। ওয়াশিং মেশিনে বাচ্চাদের ড্রেস ওয়াশ করলে দেখা যায় পরে ছোট হয়ে যায়। তো আগেরগুলো দেখা যাচ্ছে ছোট হয়ে গেছে, তো আগেরগুলো দেখা যাচ্ছে একটু বেশি ছোট হয়ে গেছে। আজকে আবার এই যে দুইটা নিয়ে এসেছি। আর এগুলো হচ্ছে লাবিব আর ফাহিমের। আর এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।